Welcome to Raju Sir Math Solution. আমি তোমাদের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর কষে দেখি এক দশমিক পাঁচের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে এক নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। বলা হয়েছে কোণগুলি ঠিক ঠিক ঘরে লেখার চেষ্টা করি। এখানে দেখো এই ঘরটিতে কোণগুলো মাপ দেওয়া আছে, তোমাদের বসাতে হবে সূক্ষ্মকোণের ঘরে, সমকোণের ঘরে, সরল কোণের ঘরে আর স্থূল কোণের ঘরে। তোমাদের জানতে হবে যে সূক্ষ্মকোণ কাকে বলে। তোমরা মনে রাখবে যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে কম তাকে বলা হয় সূক্ষ্মকোণ, আর যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলা হয় সমকোণ। সরলকোণ যে কোণের মান একশো আশি ডিগ্রি হয় তাকে বলা হয় সরলকোণ, আর যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে বেশি এবং একশো আশি ডিগ্রির চেয়ে কম তাকে বলা হয় স্থূলকোণ। তো দেখো এগুলো আমি তোমাদের খাতায় ছক করে বসিয়ে দেখাচ্ছি, তোমরা বোঝো। তো দেখো আমি খাতায় কোণগুলো টুকে নিয়েছি, এবার কোণগুলোর নাম এখানে লিখে নিয়েছি, ছক করে দিয়েছি। এবার আমি বসিয়ে নেব। দেখো এখানে বারো ডিগ্রি আছে, বারো ডিগ্রিটা হবে সূক্ষ্মকোণ, কেননা নব্বই ডিগ্রির চেয়ে কম, তাই এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এখানে লিখে নেব বারো ডিগ্রি কমা। এবার দেখো বাইশ দশমিক পাঁচ ডিগ্রি, এটাও দেখো নব্বই ডিগ্রির চেয়ে কম আছে, তাই এটা হবে সূক্ষ্মকোণ। এখানে লিখে নেব বাইশ দশমিক পাঁচ ডিগ্রি। এবার দেখো এখানে আছে একশো আশি ডিগ্রি, এটা হবে সরলকোণ। যে কোণের মান একশো আশি ডিগ্রি হয় তাকে বলা হয় সরলকোণ। এবার দেখো এখানে আছে একশো উনআশি ডিগ্রি, এটা হবে স্থূলকোণ, কেননা নব্বই ডিগ্রির চেয়ে বেশি আর একশো আশি ডিগ্রির চেয়ে কম, তাই এটা হচ্ছে স্থূলকোণ। এবার দেখো এখানে আছে একশো ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বেশি আর একশো আশি ডিগ্রির চেয়ে কম, তাই এটাও হবে স্থূলকোণ। উনচল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রির চেয়ে কম আছে, এখানে লিখে নেব উনচল্লিশ ডিগ্রি। এখানে দেখো নব্বই ডিগ্রি আছে, নব্বই ডিগ্রি যদি হয় সেটা হবে সমকোণ, লিখে নেব এখানে সমকোণের ঘরে। এখানে আছে উনসত্তর ডিগ্রি, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, কেননা নব্বই ডিগ্রির চেয়ে কম, এখানে লিখে নেব উনসত্তর ডিগ্রি। একানব্বই ডিগ্রি, এটা হবে স্থূলকোণ হবে, কেননা নব্বই ডিগ্রির চেয়ে বেশি আছে এটা, একশো আশি ডিগ্রির চেয়ে কম, এখানে লিখে নেব একানব্বই ডিগ্রি। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দেখো প্রশ্নে বলা হয়েছে সরল কোণ সমান দুই গুণিত ড্যাশ তাই সরল কোণ। মানে দেখো আমরা কি জানি সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, দুইয়ের সাথে নব্বই ডিগ্রি গুণ করলে কিন্তু হয়ে যাবে একশো আশি ডিগ্রি। তাই সরল কোণ সমকোণের দ্বিগুণ, সমকোণের দ্বিগুণ হচ্ছে সরল কোণ, তোমার মনে রাখবে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন কোন দৈর্ঘ্যের রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় দেখি। এ নম্বরে দেখো দেওয়া আছে দুই সেমি, তিন সেমি ও চার সেমি। আমরা কি জানি ত্রিভুজের তিনটি কিন্তু বাহু থাকে, তিনটি রেখাংশ থাকে, আর সেই তিনটি রেখাংশের মাপের মধ্যে যে কোনো দুটি মাপের যদি যোগফলটি তৃতীয় রেখাংশের দৈর্ঘ্যের চেয়ে বেশি হয় তখন কিন্তু ত্রিভুজ তৈরি করা সম্ভব। আর যদি যে কোনো দুটি মাপের যে কোনো দুটি রেখাংশের যোগফল তৃতীয় রেখাংশের যোগফল থেকে কম হয় তখন কিন্তু ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়, বা সমান হলেও কিন্তু ত্রিভুজ অঙ্কন করা সম্ভব সম্ভব নয়। দেখো তোমাদের আমি খাতায় সুন্দরভাবে লিখে দেখাচ্ছি, বোঝো। তো দেখো আমি তিন নম্বর দিয়ে এই নম্বর দিয়ে প্রশ্নটুকু নিয়েছি। এখন আমরা লিখব, দেখো আমরা জানি আমরা জানি ত্রিভুজের ত্রিভুজের যে কোনো যে কোনো দুটি রেখাংশের রেখাংশের সমষ্টি সমষ্টি তৃতীয়, ঠিক আছে, রেখাংশের রেখাংশের চেয়ে বড় বা বেশি হলে, ঠিক আছে, বড় হলে ত্রিভুজ আঁকা সম্ভব বা তৈরি করা সম্ভব, তৈরি করা সম্ভব। তো দেখো লিখব যে এক্ষেত্রে দেখো এক্ষেত্রে ধরো আমি যে কোনো দুটি রেখাংশের দৈর্ঘ্য নিলাম, ঠিক আছে, দুই সেমি যোগ তিন সেমি। তোমরা যে কোনো দুটি কিন্তু রেখাংশের দৈর্ঘ্য সমষ্টি করবে। এই দুটি দেখো যোগফলটা কি হবে, বড় হবে কার চাইতে, এই তৃতীয় রেখাংশের চাইতে। ঠিক আছে, মানে এটা পাঁচ সেমি হচ্ছে, এটা চার সেমি হচ্ছে। তো এখন লিখতে পারি যে অতএব দুই সেমি কমা তিন সেমি ও চার সেমি রেখাংশের বা রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ ত্রিভুজ তৈরি করা যাবে। এবার দেখো বি নম্বর। তো দেখো আমি বি নম্বর দিয়ে প্রশ্ন টুকে নিলাম। এখন দেখো লিখে নেব আবার, আমরা জানি আমরা জানি ত্রিভুজের যে কোনো যে কোনো দুটি রেখাংশের রেখাংশের সমষ্টি তৃতীয় রেখাংশের রেখাংশের চেয়ে বড় হলে ত্রিভুজ তৈরি করা সম্ভব। এখন দেখো লিখে নেব এক্ষেত্রে এক্ষেত্রে আমরা কি করবো দেখো যে সবথেকে বড় রেখাংশের দৈর্ঘ্যটা ছেড়ে দিয়ে ছোট দুটো রেখাংশের সমষ্টি করব। ঠিক আছে, তো এখানে দেখো চার সেমি চার সেমি যোগ তিন সেমি, তিন সেমি, এই দুটো যোগফল দেখো কত হচ্ছে, সাত হচ্ছে, মানে সমান হয়ে যাচ্ছে তৃতীয় রেখাংশের সমান, ঠিক আছে। তাই কিন্তু এক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। লিখব অতএব চার সেমি কমা তিন সেমি ও সাত সেমি রেখাংশগুলি দিয়ে রেখাংশ রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যাবে। বুঝতে পারলে? এবার দেখো সি নম্বর। তো দেখো আমি সি নম্বর দিয়ে প্রশ্নটি নিলাম, এখন এটা সমাধান করে নেব। লিখব আমরা জানি আমরা আমরা জানি ত্রিভুজের ত্রিভুজের যে কোনো দুটি রেখাংশের দুটি রেখাংশের দৈর্ঘ্যের রেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় রেখাংশের দৈর্ঘ্যের দৈর্ঘ্যের চেয়ে বড় হলে ত্রিভুজ ত্রিভুজ তৈরি করা সম্ভব। লিখব এক্ষেত্রে আমরা কি করব দেখো, যে বড়টাকে ছেড়ে দেব, এই দুটোকে একসাথে যোগ করব, ছোট দুটোকে এক সেমি যোগ দুই সেমি, ঠিক আছে, দুই সেমি। আর এই দুটো দেখো যোগফলটা সমান হবে, তৃতীয় রেখাংশ সমান হবে তিন সেমি, ঠিক আছে। তো সমান হলে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়, আর ছোট হলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। যদি তৃতীয় থেকে যদি বড় হয় সমষ্টিটা তখন কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব। অতএব লিখব এক সেমি কমা তিন সেমি ও দুই সেমি রেখাংশ রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ ত্রিভুজ তৈরি করা যাবে। বুঝতে পারলে? তো দেখো ডি নম্বরটি আমি তোমাদের করে দেখাবো না। ডি নম্বরে তোমরা নিজে থেকে যে কোনো তিনটি রেখাংশের দৈর্ঘ্য বসিয়ে নেবে আর এইভাবে কিন্তু করে নেবে, ঠিক আছে। এবার দেখো চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন বলা হয়েছে সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, লিখি ও ছবি এঁকে চাঁদার সাহায্যে কোণগুলি মাপি। তো দেখো আমি তোমাদের সুন্দরভাবে এই সংজ্ঞাগুলো দিয়ে দেবো আর চিত্র এঁকে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে তোমাদের দেখাচ্ছি আমি সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে। লিখব সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি কোণ ই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি চেয়ে কম, অর্থাৎ নব্বই ডিগ্রি চেয়ে কম সেই ত্রিভুজ ত্রিভুজকে সূক্ষ্মকোণী সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে।
বুঝতে পারলে? এবার দেখো আমি চিত্রটি অঙ্কন করে দেখাচ্ছি। তো দেখো আমি ত্রিভুজটি অঙ্কন করে দেখাচ্ছি। ধরো এখানে একটি আমি সরল রেখা অঙ্কন করে নিচ্ছি। এবার এখান থেকে এইভাবে নব্বই চেয়ে কম, ধরো আমি এখানে করছি সত্তর ডিগ্রি, ঠিক আছে, সত্তর ডিগ্রি করছি। এখানে সত্তর ডিগ্রি করি, এইভাবে এটা মিলিয়ে দিলাম, এটা সত্তর ডিগ্রি হবে। এটাকে ধরো মিলিয়ে দিচ্ছি আমি, দেখো তো এখানে লিখতে পারি আমি এটা হচ্ছে সত্তর ডিগ্রি, ঠিক আছে। আর এটা যদি সত্তর ডিগ্রি হয় তো এটা দেখো কত ডিগ্রি হবে, এটা পাচ্ছি পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে, পঞ্চাশ, এখানে লিখবো পঞ্চাশ ডিগ্রি এটা। আর এটা কত হবে, আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, সত্তর আর পঞ্চাশ পেয়ে গেলাম একশো কুড়ি, আর ষাট কিন্তু হয়ে যাবে, এটা ষাট ডিগ্রি হবে, তো হয়ে যাচ্ছে এটা একশো আশি ডিগ্রি। দেখো তিনটি কোণই কিন্তু সূক্ষ্মকোণ। এবার দেখো আমি তোমাদের দেখাবো, এটা নাম দিতে পারি এ বি সি। এবার দেখো স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, লিখে নেব স্থূলকোণী ত্রিভুজ। দেখো তো লিখে নেব, দেখো যে ত্রিভুজের যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ একটি কোণ স্থূল কোণ, একটি কোণ স্থূল কোণ অর্থাৎ নব্বই ডিগ্রি চেয়ে বেশি, সেই ত্রিভুজকে সেই ত্রিভুজকে স্থূলকোণী স্থূলকোণী ত্রিভুজ বলে। এখন দেখো তোমাদের আমি স্থূলকোণী ত্রিভুজটি অঙ্কন করে দেখাবো। আবার দেখো আমি একটি সরল রেখা অঙ্কন করে নিচ্ছি, এভাবে করলাম। তো নব্বই চেয়ে বেশি দেখো এইভাবে নব্বই ডিগ্রির চেয়ে বেশি ধরো আমি একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি। এইভাবে আমি একটি একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করলাম, একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে। এটা তোমরা পেন্সিল কম্পাস দিয়ে এইভাবে বৃত্তচাপটা কেটে নিতে পারো। আর এটা ধরো আমি মিলিয়ে দিচ্ছি, এইভাবে মিলিয়ে দিলাম। তো এটা একশো কুড়ি হলে এটা তিরিশ হবে আর এটা তিরিশ হবে, ঠিক আছে। তো এখানে লিখছি আমি এটা তিরিশ ডিগ্রি আর এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এগুলো তোমরা কিন্তু পেন্সিল কম্পাস দিয়ে বৃত্তচাপ কেটে নেবে। ধরো এখানে নাম দিতে পারি পি কিউ আর, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে পাশের বড় ক্ষেত্রাকার চিত্রে পরিসীমা মাপি। এখানে দেখো একটি বড় ক্ষেত্রাকার চিত্র দেওয়া আছে, মানে হচ্ছে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান আছে, এদিকে চার সেমি, এদিকে চার সেমি, এদিকে চার সেমি, এদিকে চার সেমি। পরিসীমা কি? দেখো পরিসীমা হচ্ছে বাইরে অংশটা, বাইরের অংশের মোট পরিমাপটা হচ্ছে পরিসীমা। যদি ক্ষেত্রফল বলতো তখন কিন্তু ভিতরের অংশটা আমাদের মোট পরিমাপ বের করতে হতো। তো দেখো তোমাদের আমি খাতায় করে দেখাচ্ছি, বোঝো। লিখব যে পাশের বর্গক্ষেত্রাকার বর্গ ক্ষেত্রা বর্গক্ষেত্রাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে? চার সেমি, চার সেমি। অতএব চিত্রটির পরিসীমা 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 সমান, আমরা জানি বর্গক্ষেত্রাকার চিত্রের পরিসীমার সূত্র হয় চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। তো এখানে চার দিয়ে দেবো, আর একটি বাহুর দৈর্ঘ্য কী দেওয়া ছিল চার সেমি, এখানে আমি চার সেমি লিখে নেব, ঠিক আছে। আর এটি গুণ করে পেয়ে যাবো চার চারে ষোলো সেমি, বুঝতে পারলে? এবার দেখো ছয় নম্বর প্রশ্ন। এখানে প্রশ্ন বলা হয়েছে পাশের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস ড্যাশ সেমি। দেখো এখানে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে, এর ব্যাস কোনটা? এর ব্যাস হচ্ছে এই দেখো এক প্রান্ত থেকে এক প্রান্তের দূরত্বটা, এটা হচ্ছে ব্যাস, ঠিক আছে। তো এর ব্যাস হচ্ছে ড্যাশ সেমি, এই এক প্রান্ত থেকে এক প্রান্ত ব্যাস কী হবে দেখো, এই বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য চার সেমি, এটাও চার সেমি হবে, এটাও চার সেমি, এটাও চার সেমি, এটি যদি চার সেমি হয় এটাও কিন্তু চার সেমি হবে, অর্থাৎ পাশের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস হচ্ছে চার সেমি। তোমরা খাতায় এটা করে নেবে। ব্যাসার্ধ কী হবে? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, ঠিক আছে। তোমরা এই ব্যাস এখানে বসিয়ে নেবে চার সেমি ভাগ অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করতে হবে, সমান চারকে দুই দিয়ে ভাগ করলে পেয়ে যাবো দুই সেমি, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি না বুঝতে পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।